সে বহুকাল আগের কথা। ষোলোশো নব্বই সালে এক ইংরেজ ব্যবসায়ী জব চার্নকের হাতে ধরে আমাদের এই কলকাতা শহরের পত্তন হয়। তারপর থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই শহরের বিকাশ থেকে শুরু করে সামাজিক ও রাজনৈতিক নানান রকম পরিবর্তন হয়েছে। তবে যা পরিবর্তিত হয়নি তা হলো এই শহরের কালচার, সংস্কৃতি আর শিকড়ের টান। এতদিন তো তোমরা কলকাতাকে সাধারণভাবে দেখেই এসেছো, চলো তাহলে এবার একটু অন্যরকম ভাবে পাখির চোখে দেখে নেওয়া যাক আমাদের এই প্রাণের তিলোত্তমাকে।
সো হে এভরিওয়ান, তোমরা যারা আমাকে চেনো বা জানো তারা জানো যে আমি এই চ্যানেলে ট্রাভেল ভ্লগ বা মোটো ভ্লগ করে থাকি। আর যারা চেনো না বা জানো না তাদের জন্য জানিয়ে রাখি, আমার নাম হচ্ছে dipanjan patra. আমি লাস্ট দু সপ্তাহ আগে আমার লাইফের ফার্স্ট ড্রোন পারচেস করি ধর্মতলা মেট্রোগলি থেকে, dji mini S E two এই ড্রোনটা নিয়েছিলাম। তো এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে এটা হচ্ছে লাস্ট দু সপ্তাহ ধরে আমি এই ড্রোনটা আমার কাঁচা পাকা হাতে যতটা যা ফ্লাই করা শিখেছি, খুব বেশি প্রো তো হয়ে যায়নি, বিগিনার্সই এখন বলতে পারো। তো যেটুকুনি যা শিখেছি সেটুকুনিকে সুন্দরভাবে সিনেম্যাটিকভাবে এডিট করে কলকাতা শহরটাকে যতটা পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আমার এডিটিং বলো বা আমার drone shot গুলো সেগুলোও জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর ড্রোনটা নেওয়ার পিছনে একটা বিশেষ কারণ আছে, সেটাও জানিয়ে রাখি যে এই এই দু হাজার চব্বিশ মানে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের শেষে ডিসেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু একটা খুব সুন্দর দুর্ধর্ষ অ্যাডভেঞ্চার্স ভরা ট্রেকিংয়ে যাচ্ছি উত্তরাখণ্ডে, যে জন্যই যে কারণে এই ড্রোনটা কেনা আমার। আর সেই ভিডিও তোমরা দেখতে পাবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশের একদম শুরুতেই কিন্তু, সেটার জন্য আমিও যথেষ্ট পরিমাণে এক্সাইটমেন্ট রয়েছে আমার মধ্যে, আর তোমরাও কিন্তু অপেক্ষায় থেকো। বাকি এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। কোনো রকম সাজেশন দেওয়ার থাকলে তোমরা অবশ্যই দিতে পারো কমেন্ট সেকশনে, কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে। ফার্স্ট টাইম আমি যেহেতু ড্রোন ওড়াচ্ছি সেহেতু এখনো অনেক শিখতে হবে আমাকে। এনিওয়ে, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফিরছি কোনো ট্রাভেল সিরিজের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।